কষ্টের ফল কখনোই বৃথা যায় না। একদমই। খুব সুন্দর একটি ছোট্ট গল্প যা শিক্ষা দেয় অনেক বড়। অবশ্যই শুনবেন। কোনো এক সময়ের কথা, আকাশে মেঘেরা একে অপরের সাথে বলাবলি করছিল। কথা প্রসঙ্গে একটি মেঘ বাকিদের উদ্দেশ্যে বলল, তোমরা কি কখনো ভেবে দেখেছো যদি আমরা বৃষ্টিরূপে না ঝরি তাহলে মাটি এবং মাটিতে বসবাসকারী প্রাণীদের অবস্থা কতখানি ভয়ঙ্কর হবে? এই কথা শুনে একটি মেঘ বলল, একদম, তুমি একদম ঠিক বলেছ। তবে আমাদেরও তো বিশ্রামের প্রয়োজন। আমাদের উচিত কোনো একদিন এই সিদ্ধান্ত নেওয়া যে আগামী 10 বছর আমরা জল ঝরাবো না। অপর একটি মেঘ বলল, কোনো একদিন কেন, আমরা আজই এই সিদ্ধান্ত নিয়ে নিই। সকলে সম্মতি জানালো। মেঘেদের এই কথা জমিতে কাজ করছিল কয়েকজন কৃষকের কানে এলো। সঙ্গে সঙ্গে গোটা গ্রামে খবরটি পৌঁছে গেল। সকলেই চিন্তায় পড়ে গেল। কৃষকরা ভাবলো, বৃষ্টি যদি নাই হয় তাহলে জমিতে কাজ করে কি লাভ? তারা জমির কাজ বন্ধ করে দিল। কিছু কৃষক লাঙল এবং জমিতে ব্যবহার্য যাবতীয় সামগ্রী গুছিয়ে রেখে দিল। কিন্তু তখনও পর্যন্ত একজন কৃষক জমিতে হাল চালিয়েই যাচ্ছিল। বাকিরা তার কাছে এসে তাকে অনেক বোঝালো, বলল, হাল চালিও না, হাল চালানো বেকার। কর্মরত কৃষক তাদের কথায় কান দিল না, সে তার কাজ করেই যাচ্ছিল। কয়েকদিন বাদে কৃষককে একা জমিতে কাজ করতে দেখে মেঘেরা অবাক হলো। একদল মেঘ একটু নিচে নেমে এসে কৃষককে বলল, আরে তুমি কি আমাদের কথা শোনোনি? আমরা 10 বছর বিশ্রাম নেব, জল ঝরাবো না। তুমি বোকার মতো কেন হাল চালাচ্ছ? মেঘেদের কথার উত্তরে কৃষক বলল, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, তোমরা যত খুশি বিশ্রাম নাও, যেদিন খুশি যখন খুশি বসিও। আমি হাল চালাচ্ছি এই কারণেই, 10 বছর যদি আমি হাল না চালাই হতে পারে আমি হাল চালানো ভুলে যাব। কৃষকের এই কথা শুনে মেঘেরা চিন্তায় পড়ে গেল। তারা ঘাবড়ে গেল। তারা এটা ভেবে ভয় পেল, সত্যিই তো কৃষক একদম ঠিক কথা বলছে, আমরাও যদি 10 বছর বিশ্রাম নিই, জল না ঝরাই, এমনটাও হতে পারে আমরা বৃষ্টিরূপে ঝরে পড়াই ভুলে যাব। ভবিষ্যতের কথা চিন্তা করে মেঘেরা কোনো রকম ঝুঁকি নিল না, তৎক্ষণাৎ বৃষ্টিরূপে ঝরে পড়ল। কৃষকের পরিশ্রম জিতে গেল। হ্যাঁ বন্ধুরা, একদমই। পরিস্থিতি সবসময় আমাদের অনুকূলে থাকে না, তাই বলে কাজ থেকে বিরত হওয়া বোকামি। আজ খারাপ তো কি হয়েছে, আগামী অবশ্যই ভালো হবে, আর আমরা আমাদের খাটুনির ফল নিশ্চয়ই পাবো।